এখানে পাঞ্জাবের সামনে দাঁড়িয়ে আছি রামনগরে রেস্টুরেন্টে। আমরা খাওয়া দাওয়া করলাম, তারপর একটা আর্টিকা বুক করা হয়েছে রেস্টুরেন্টেরই মালিকের কাছ থেকে নাম্বার নিয়ে আমাদের গাড়ি চলে এসেছে। এবার মালপত্র এতে তোলা হবে। চলুন একটু নৈনিতাল ঘুরিয়ে নিয়ে আসি আপনাদেরকে। হাতে যেটুকু টাইম আছে, আজকেই ট্রেন, এর মধ্যেই নৈনিতাল ঘুরব। এই আমাদের গাড়ি এসে গেছে এবং গাড়িতে মাল লোডিং হচ্ছে। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি নৈনিতাল ঝটিকা সফরে।
Travel with Swapno Pal.
Safari করে আমরা এতটাই তাড়াহুড়ো করে বেরিয়েছি যে সেই সাফারির পোশাক পরেই এখনও ঘুরছি, আর সেভ করা হয়নি, কোনো কিছুই করা হয়নি। জাস্ট ব্যাগের ডালাটা মুড়ে দিয়ে বেরিয়ে পড়েছি আর চলেছি নৈনিতাল। এ পর্যন্ত আমাদের যা tour সেটা সম্পূর্ণই সফল।
এর আগে কয়েকটা পর্বে আমি জিম কর্বেট ন্যাশনাল পার্ক ভ্রমণ দেখিয়েছি। সেই ভিডিওগুলো নিয়ে একটা প্লেলিস্টও বানানো আছে, ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও আই বোতামে উক্ত প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, যারা ভিডিওগুলো দেখেননি তারা পরে দেখে নেবেন।
পার করে এলাম।
চলতে চলতে নৈনিতাল নিয়ে আমি বরং আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরি। আশা করি নৈনিতালের পুরনো কথা শুনতে আপনাদের ভালোই লাগবে।
রামনগর থেকে নৈনিতালের দূরত্ব 61 কিলোমিটার। রামনগর থেকে নৈনিতাল যেতে 2 ঘন্টার মতো লাগবে।
নৈনিতাল হল উত্তরাখণ্ড রাজ্যের একটি শহর। এই রাজ্যটির কুমায়ুন বিভাগের নৈনিতাল জেলার সদর শহর হল নৈনিতাল।
দাবকা নদী আবার পার করছি।
সমুদ্রপৃষ্ঠ থেকে 6358 ফিট উচ্চতায় কুমায়ুন হিমালয়ের পাদদেশে দেরাদুন শহর থেকে 345 কিলোমিটার দূরে অবস্থিত নৈনিতাল শহর। Munshi Premchand, Rudyard Kipling, Jim Corbett প্রভৃতি বহু বিখ্যাত লেখকের লেখা নৈনিতালের উল্লেখ হয়েছে। জিম করবেট স্বয়ং এখানে বাস করতেন। অমিতাভ বচ্চন এখানকার শেরউড কলেজে পড়াশোনা করতেন।
1900 শতকের দ্বিতীয়ার্ধে ভিক্টোরীয় যুগে এখানে মূলত ইংরেজ প্রশাসক ও কর্মচারীরা বাস করতেন। এখানকার বিভিন্ন প্রতিষ্ঠান ও বাসভবনের স্থাপত্যে এখনও এর ছাপ রয়ে গেছে।
আমরা পাহাড়ে চড়া শুরু করে দিয়েছি। এখান থেকে পাহাড় শুরু এবং নৈনিতাল এখান থেকে 32 কিলোমিটার রাস্তা।
দশম শতকে কাত্তুরি সাম্রাজ্যের পতনের পর কুমায়ুন অঞ্চলটি কয়েকটি খণ্ডে বিভক্ত হয়ে যায়। এই সময় কুমায়ুনের নৈনিতাল শহরটি পরিচালনার দায়িত্বে ছিলেন খাসিয়া পরিবার। তবে কাত্তুরি সাম্রাজ্যের পতনের পর চাঁদ বংশ কুমায়ুন অঞ্চলে রাজত্ব শুরু করে। এই চাঁদ সাম্রাজ্যের অন্যতম প্রধান রাজা তিলক চাঁদ 1300 শতকে ভীমতালে একটি ফোর্ট নির্মাণ করেন। তবে এই সময়ে সমগ্র নৈনিতাল চাঁদ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল না। এরপর 1433 সাল এবং তার পরবর্তী সময়ে চাঁদ সাম্রাজ্য সম্পূর্ণ নৈনিতাল অঞ্চলে রাজত্ব শুরু করে।
পাকদণ্ডী পথে আমরা চলেছি এখন নৈনিতাল। আর অল্পই দূরত্ব বাকি রয়েছে, পাহাড়ে উঠছি।
পরবর্তীকালে 1814 থেকে 1816 অ্যাংলো নেপাল যুদ্ধের পর ইংরেজরা সমগ্র ভারতের মতো কুমায়ুন অঞ্চলেও শাসন শুরু করেন। 1841 সালে ইংরেজ শাসনের তত্ত্বাবধানেই নৈনিতাল শৈল শহরের উৎপত্তি ঘটে।
বৃষ্টি শুরু হয়েছে টিপ টিপ করে। আজকে সারাদিনে বৃষ্টি দেখিনি, এই এখানে আসার পথে দেখতে পাচ্ছি।
1815 সালে ব্রিটিশরা কুমায়ুন ও গাড়োয়াল দখল করে। ব্রিটিশ দখলের পর ই গার্ডিনারকে 1815 সালের 8ই মে কুমায়ুন বিভাগের কমিশনার নিযুক্ত করা হয়। 1817 সালে কুমায়ুনের দ্বিতীয় কমিশনার মিস্টার J.W. Trail কুমায়ুনের দ্বিতীয় রাজস্ব বন্দোবস্ত পরিচালনা করেন। মিস্টার ট্রেইল ছিলেন নৈনিতাল ভ্রমণকারী প্রথম ইউরোপীয়, কিন্তু তিনি এই স্থানের ধর্মীয় পবিত্রতার প্রতি শ্রদ্ধা রেখে তার সফরকে জনপ্রিয় করেননি।
আমরা নৈনিতালের খুব কাছেই চলে এসেছি, আর 5-7 কিলোমিটার মতো আছে। আর এখান থেকে রাস্তার উপরে দেখতে পাওয়া যায় খুরপাতাল লেক। তো সেই খুরপাতাল লেক ভিউ পয়েন্টে আমরা রয়েছি। এখান থেকে দেখব খুরপাতাল লেক। আর রাস্তার উল্টো দিকেই রয়েছে মনসা দেবী মন্দির।
কোনটা পাতাল লেক?
ওই তো ডান দিকে নিচে। এখান থেকে লেকের থেকে এই আশপাশের সৌন্দর্যটা অনেক বেটার।
ফালতু এতটা রাস্তা আসার কোনো যুক্তি আছে? তখনই না করেছিলাম, আসবো আর যাবো।
অপুর্বদা খুব ক্ষেপে আছে। এই ঝটিকা সফর তার একদম অপছন্দ। জোর করে টেনে এনেছি, পারলে আমাকে সজনে ডাঁটার মতোই চিবিয়ে ফেলে আর কি। সারাক্ষণ রাগে গজগজ করে চলেছে। মেজাজ সপ্তমে বুঝেই একটু দূরত্ব রেখে চলেছি। গতিক একদমই সুবিধের নয়।
একটু জ্যাম লেগেছে। আর সামনের পাহাড়টার ওপাশেই হচ্ছে নৈনিতাল। 6 কিলোমিটার বাকি এখনো। গাড়িগুলো যাচ্ছে, দেখা যাচ্ছে।
1839 সালে মিস্টার পি ব্যারন, যিনি একজন ব্রিটিশ চিনি ব্যবসায়ী ছিলেন, তিনি এবং তার বন্ধু, যিনি আবার একজন শিকারী ছিলেন, এই দুই বন্ধু পাহাড়ে শিকার করতে এসে হারিয়ে যান। রাস্তা খুঁজতে খুঁজতে হঠাৎ করেই তারা এক আশ্চর্যজনক স্থানে পৌঁছে যান। সেখানে একটা হ্রদ ছিল। ব্যারন এই শান্ত হ্রদ দেখে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি চিনির ব্যবসা ছেড়ে দিয়ে হ্রদের তীরে একটা ইউরোপীয় উপনিবেশ গড়ে তোলেন। 1841 সালে ইংলিশম্যান ক্যালকাটা সংখ্যায় আলমোড়ার আশেপাশে একটি হ্রদ আবিষ্কারের খবর প্রকাশ পায়। এই হ্রদই হল আজকের নৈনিতাল।
এখান থেকে হর্স রাইডিং হয়, উপর দিকে 6-7টা পয়েন্ট দেখায়।
और नीचे इधर ही लवर्स पॉइंट है इधर।
হ্যাঁ, নিচে যাচ্ছে লাভার্স পয়েন্ট। নৈনিতালেতে চলে এসেছি। নৈনিতাল জায়গাটাকে বলা হয় বাড়া পাথর। হর্স রাইডিং হয়, লাভার্স পয়েন্ট আছে। ঘোরা করে কয়েকটা স্পট দেখিয়ে আনি। ওই যে নৈনিতালে ঢুকে গেছি। নৈনিতাল সিটি আর 2 কিলোমিটার।
সামনেই দেখা যাচ্ছে নৈনিতাল শহর। বছরের 12 মাসই আপনি এখানে বেড়াতে আসতে পারেন, তবে বর্ষাকাল এড়িয়ে যাওয়াই ভালো। বর্ষার বৃষ্টি আপনার ভ্রমণে বিঘ্ন ঘটাতে পারে। নৈনিতাল ভ্রমণে এসে আপনি হস্তনির্মিত মোমবাতি, ঘরে তৈরি জ্যাম কিনতে পারেন। এছাড়াও মরশুমে এলে চেরি, আপেল, স্ট্রবেরি, মাল্টা, পিচ, ব্লুবেরি প্রভৃতি ফল কিনতে পারেন। আমরা এখন কোর্ট এলাকা দিয়ে যাচ্ছি। আমাদের বাঁদিকেই কোর্ট।
আর বোধহয় কেউ বাড়িতে নেই, সবাই নৈনিতাল চলে এসেছে, যা ভিড় দেখছি।
দর্শকদের জানাচ্ছি, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা চাইলে জয়েন বোতামে ক্লিক করে চ্যানেলের মেম্বার হতে পারেন, অথবা thanks বোতামের সাহায্যে আপনি আমাদের দিকে সহযোগিতার হাত বাড়াতে পারেন।
নৈনিতাল পার্কিংয়েতে চলে এসেছি, আর বেশ ঠান্ডা এখানে। ওই যে লেক দূর থেকে, নৈনিতাল স্টেডিয়াম। প্রচণ্ড ঠান্ডা, আর আমার টুপি ফুপি সব আমার ট্রলির মধ্যে রয়েছে। ট্রলি আবার গাড়ির মাথায়, সেটা আবার প্লাস্টিক দিয়ে বাঁধা। সুতরাং ক্যামেরা ঢাকার যে কাপড়টা ছিল সেটাই মাথায় বেঁধে তার উপরে টুপি পরে চলছি। গায়ে এখনও জিম করবেটের গন্ধ ছাড়ছে। তো খুব ঠান্ডা, 6500 ফুট উচ্চতায় আমরা রয়েছি। কুলার মে গা গরম করার জন্য আগে চা খাওয়া দরকার। আর স্যার গেছেন, এখানেতে থাকবেন, তো স্যার গেছেন হোটেলের খোঁজে। এই অপুর্বদা বাড়িতে একটা ফোন করছেন। ঘন্টাখানেক ঘুরে আমরা আবার চলে যাব স্টেশনে।
নৈনিতাল নিয়ে দুটি পৌরাণিক কাহিনী আছে। স্কন্দপুরাণের মানসখণ্ডে নৈনিতালকে ত্রিঋষি সরোবর বলা হয়েছে। ত্রিঋষি অত্রি, পুলস্ত্য এবং পুলহের হ্রদ। এই তিন ঋষি এখানে তীর্থযাত্রায় এসেছিলেন এবং তাদের তৃষ্ণা নিবারণের জন্য কোনো জল না পেয়ে তারা একটি গর্ত খুঁড়ে তিব্বতের পবিত্র হ্রদ মানস সরোবর থেকে জল চুষে তাতে ঢেলে দেন।
এতে যে হ্রদ তৈরি হয় সেটাই নৈনিতাল।
কেউ বোধহয় আর বাড়িতে নেই, সবাই এখানে চলে এসেছে নৈনিতালে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আজকে 29শে ডিসেম্বর, আর ঠিক ঠিক করছে লোক।
কথিত আছে সতীর বাম চোখ বা নয়ন এখানে পড়েছিল। নৈনিতালের নয়না দেবী মন্দির হল শক্তিপীঠের একটি।
এই বোটিংয়ে হচ্ছে হাফ রাউন্ড, মানে সামনে থেকে এক পাক ঘুরিয়ে আনবে, 300 টাকা বলছে। আর দূর থেকে ঘুরিয়ে নিয়ে আসবে, সেটার জন্য হচ্ছে 400 টাকা।
নয়না দেবীর মন্দির হ্রদের উত্তর প্রান্তে অবস্থিত, তাই নৈনা এবং তাল অর্থাৎ হ্রদ এ থেকেই নৈনিতালের নাম এসেছে। সময়ের অভাবে আমরা নয়না দেবীর মন্দিরটি দেখে উঠতে পারিনি।
হাত ফাত সব জমে গেছে, জ্বলছে লঙ্কা বাটার মতো। 7 ডিগ্রি টেম্পারেচার ফোনেতে দেখলাম। বাপরে বাপ, কাঁপছি। একটা ফুল সোয়েটার, তার উপর একটা উইন্ডচিটার, কেঁপে যাচ্ছি। বলুন, ঝটিকা সফর কেমন লাগলো?
হ্যাঁ, প্রথমে তো খুব রেগে গেছিলাম যে এইটুকুর মধ্যে কি হবে, এখন এসে ভালোই লাগছে। একবার দেখে গেলাম আর কি, জাস্ট রেকি করে যাওয়া হলো, তারপরে আবার সব একসাথে আসবো।
তবে প্রচণ্ড ঠান্ডা,
ভালোই কাটলো। একদম ইয়ার এন্ড চলছে, ঠান্ডায় কাঁপিয়ে দিচ্ছে ভাই, যাই বলো না বলো, রীতিমতো 6 ডিগ্রির মতো টেম্পারেচার চলছে, 7 ডিগ্রি, তাহলে রীতিমতো কাঁপিয়ে দিচ্ছে, হাতের মুঠো করতে পারছি না একদম।
7 ডিগ্রি দেখলাম।
কিন্তু ওভারঅল একদম স্বপ্ন পাল যুগ যুগ জিও।
ফ্যান্টাস্টিক।
খুব ভালো লাগলো।
আবার বলো।
অল্প সময়ের মধ্যে কিন্তু মানে অতৃপ্ত আশা রয়ে গেল ভবিষ্যতে আসার জন্য। এখানে ভালো করে 2-4 দিনও থেকে ঘুরতে পারলে এ হবে না, মানে কি বলবো, মনে বসালে পূর্ণ।
পাশে পাহাড়েতে আবার নৈনি দেবীর মন্দির আছে, সেটা সময় থাকলে দেখা যেত, দেখা হলো না।
হ্যাঁ, অনেক কিছু দেখার আছে, সব কিছু এখানে পুরোনো আর্কিটেকচারগুলো ভালো করে এ করতে হবে, চার্চ থেকে আরম্ভ করে সব পুরোনো আর্কিটেকচারের কোনো প্রতি ইন্টারেস্ট রইলো। দেখি কপালে থাকলে আবার আসা যাবে।
এবার আমরা ফিরে যাচ্ছি। নৈনিতালের ঝটিকা সফর শেষ, এবার আমাদেরকে ফিরে যেতে হবে, গাড়িতে গিয়ে উঠব।
আবার একদিন নিশ্চয়ই আসবো নৈনিতাল, পুরো নৈনিতাল সফর নিয়ে আসবো। সেই সময় নৈনিতালের সঙ্গে আরও অনেক কিছু থাকবে এবং নৈনিতালটাকে এক্সপ্লোর করব। চলুন আপাতত যাই গাড়িতে।
যে অপুর্বদা নৈনিতাল আসার সময় রাগে গজগজ করছিল, মেজাজ ছিল টং, নৈনিতাল ঘুরে সেই অপূর্বদাই এখন খুশিতে ডগমগ। ফুরফুরে মেজাজে আমায় জানিয়ে দিয়েছে এরপর নৈনিতাল সহ আশপাশের এলাকা নিয়ে কয়েকদিনের একটা tour করতে হবে। বলেছে নৈনিতালে দুদিন থাকবো, এবার আসবো ফ্যামিলি নিয়ে। একটা প্ল্যান রেডি করো দেখি।
আমরা এখান থেকে নেমে যাব কাঠগোদাম স্টেশন, ওখান থেকে বাঘ এক্সপ্রেস ধরবো। তবে কাঠগোদাম এখান থেকে খুব বেশি দূরে নয়, মাত্র 32 থেকে 35 কিলোমিটারের মতো। সুতরাং আমরা যেহেতু একদম করবেট ন্যাশনাল পার্ক ফাটা জোন থেকে এসছি সরাসরি, যার জন্য আমাদের অনেকটা টাইম লেগেছে। আমরা অ্যাকচুয়ালি গাড়ি নিয়েছি, এই গাড়িটা নিয়েছি রামনগর থেকে, তাই রামনগর থেকে অনেকটা ডিস্টেন্স পড়ে, যে ডিস্টেন্সটা আমাদেরকে এমনিতেও রেল স্টেশনে যেতে গেলে কভার করতে হতোই। তো বাড়তি আমরা এখানেতে আসার জন্য ব্যয় করেছি ওই 35 কিলোমিটারের মতো এক্সট্রা। তা সুতরাং আমাদের কাঠগোদাম যেতে ওই 35 কিলোমিটার মতো গেলেই হবে। যদিও আমাদের ট্রেন 9:40-45-এর ট্রেন আছে, অসুবিধার কিছু হবে না, তাও আমরা 8টার মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করছি। সেই জন্য রাস্তায় জ্যাম লাগে কি না লাগে তার তো ঠিক নেই। এখন বাজে 6টা, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি অনেকটা আগেই।
6:11 हो गया। अरे ये माल लोड बंद हो गया है वाला।
যারাই নিচ্ছি যে আমাদের ওই ব্যাগটাই নিচ্ছি, খাবার দাবারের আছে সেখানে দেখে নেবে তো জলের বোতলটাকে।
देखना ले कितना बढ़िया लगेगा ऊपर से।
এ লেক উপর থেকে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। নৈনি মন্দিরে ঘন্টা বাজছে, টাইম নেই মিলা। নৈনিতালকে এখনও দেখা যাচ্ছে, আমরা পিছনে ফেলে আসছি। নৈনিতাল শহর পিছনে পড়ে রয়েছে পাহাড়ের গায়ে।
লেকের শেষ মাথায় চলে এসেছি আমরা। উপর দিয়ে লেককে এক পাক ঘুরে নিয়েছি। বিপরীত দিক থেকে লেক দেখুন, এই যে বিপরীত দিক থেকে লেক, আর ওই সামনের দিকে আমরা ছিলাম। আমরা কাঠগোদাম স্টেশনেতে চলে এসেছি। তো এবার আমরা এখান থেকে ট্রেন ধরবো, বাঘ এক্সপ্রেস করে এখান থেকে যাব হাওড়ায়। তো এই পর্ব এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর লাইক একটা দেবেন যদি ভালো লাগে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকবেন, ধন্যবাদ।
এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।